আজ ত্রিপুরার জন্য এক ঐতিহাসিক দিন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়াল মাধ্যমে রাজ্যের প্রায় ৮৫৩৪.০২ কোটি টাকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প সমূহের উদ্বোধন এবং শিলান্যাস করেছেন। এতে বিকশিত ভারতের বিকশিত ত্রিপুরা গঠনের লক্ষ্যে রাজ্যে উন্নয়নের এক নতুন অধ্যায় রচিত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাব্রুমের আইসিপির ভার্চুয়ালি উদ্বোধনের পর আয়োজিত অনুষ্ঠানে এই কথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
মৈত্রী মানে প্রীতির বন্ধন, আর মৈত্রী বীজ এবং আইসিপি একটি সম্মিলিত আবেগ। ভারত বাংলাদেশের সীমান্ত নদী ফেনীর মানুষের দীর্ঘদিনের স্বপ্ন, আরও এর মাঝে দীর্ঘ সময় বহু জল বয়ে গেছে ফেনী নদীতে। দুপারের মানুষের ঢেউ গুনার প্রবাহ অবশেষে শেষ হলো। শনিবার ৯ মার্চ প্রধানমন্ত্রীর হাত দিয়ে সিকিমের ইটানগর থেকে সাব্রুমের আইসিপির ভার্চুয়াল উদ্বোধন হয়। আগামী কয়েকদিন পর খুলে যাচ্ছে মৈত্রী সেতুর দ্বার। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নিজের সাব্রুমে উপস্থিত থেকে এদিন এই ঘোষণা দিলেন। এই মৈত্রী বীজ ও আইসিপি এবং ফেনী নদী ঘিরে নতুন প্রজন্মের নতুন সভ্যতার বিস্তার ঘটবে দুপারে, এমনটাই আশা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এতে ত্রিপুরা উন্নয়নের নতুন সোপান পা রাখবেন উত্তর পূর্বাঞ্চলের অষ্টলক্ষ্মীতে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, মৈত্রী বীজ দিয়ে দু দেশের মধ্যে লোক পারাপার করবে, সেদিনের জন্য আর বেশি উপেক্ষা করতে হবে না। আইসিপি উদ্বোধন হচ্ছে, আগামী দিন মৈত্রী বীজ দিয়ে দু দেশের লোক চলাচলও শুরু হবে। এতে দু দেশের জনগণ উপকৃত হবে। চট্টগ্রাম বন্দর ব্যবহার করে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি মাল রপ্তানি ও আমদানির সুযোগ পাবে, সাথে কিছু দেশ ও এই সুযোগ পাবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জানালেন। আর এই স্বপ্ন সফল হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফল নেতৃত্বের জন্য বলে দাবি মুখ্যমন্ত্রীর। তিনি বলেন, ত্রিপুরা বিকাশ ও বিকাশমুখী কর্মসূচি সুনির্দিষ্ট বিষয় এগিয়ে যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিক নির্দেশনায়। বর্তমান সময়ে রাজ্যের রাস্তা, শিক্ষা, পানীয় জল, পর্যটন ক্ষেত্রের উন্নয়নের জন্য কেন্দ্রীয় সরকার ১২টি প্রজেক্ট ৬০০ কোটি টাকা ব্যয় করেছে। এদিন মুখ্যমন্ত্রী বলেন, সাব্রুম থেকে এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে পেরে অত্যন্ত আনন্দিত বোধ করছেন তিনি। বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পসমূহের মধ্যে দক্ষিণ ত্রিপুরা জেলায় সাব্রুম স্থল বন্দরের উদ্বোধন অন্যতম। তার কথায়, এই নতুন সুবিধা চালু হওয়ার ফলে ত্রিপুরা সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চল এবং বাংলাদেশের মধ্যে পর্যটন, যোগাযোগ এবং বাণিজ্যের প্রসার ঘটবে। সাথে তিনি যোগ করেন, প্রধানমন্ত্রীর বলিষ্ঠ নেতৃত্ব এই প্রকল্পগুলির মাধ্যমে বিকশিত ভারত বিকশিত ত্রিপুরা গঠনের লক্ষ্যে উন্নয়নের এক নতুন অধ্যায় রচিত হবে।
উন্নয়ন কাকে বলে সেটা কিন্তু এখন আমরা বলছি উন্নয়ন কাকে বলে এখন সেটা দেখতে পাচ্ছি। আমাদের যে প্রজেক্ট, সেই প্রজেক্টের মধ্যে সিকিমে 500 নর্থ ইস্টার্ন জন্য একসাথে উনি ভার্চুয়ালের মাধ্যমে সেই প্রজেক্টগুলোর আজকে ফাউন্ডেশন লে করবে।
সিকিমের 500 করোড়, নাগাল্যান্ডের 1700 করোড়, মেঘালয়ের 300 করোড়, মণিপুরের 3500 করোড়, আর ত্রিপুরাতে 8534 করোড়ের আজকে এখানে উনি ফাউন্ডেশন লে করবেন, সর্বোচ্চ ত্রিপুরাতে। মোদিজির আমরা দেখতে পেয়েছি 2018-র পরে ত্রিপুরার যে রাজনৈতিক যে পট পরিবর্তন, তার মাধ্যমে আস্তে আস্তে করে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার চেহারাই পাল্টে গেছে। আমরা বারবার বলতাম যে এখানকার যে সাবরুম সেতু, যে মৈত্রী সেতু কবে উদ্বোধন হবে, এর মাধ্যমে সাউথ ইস্ট এশিয়ার যে প্রবেশদ্বার সেটা কবে হবে, আমরা সবাই অপেক্ষা করছিলাম। আর বেশি দিন নেই, আর কয়েকদিনের মধ্যে এটা শুরুয়াত হয়ে যাবে। আজকের এখানে আইসিপি হচ্ছে, আরো অনেকগুলো যে প্রকল্প আমি যা খবর পেলাম, এটা আমাদের আখাউড়া এবং নিশ্চিতপুরের পরে এটা it will be the biggest one.
ভারতের ল্যান্ড অথরিটির চেয়ারম্যান আদিত্য মিশ্র বলেন, স্বপ্নের এই প্রজেক্ট রূপায়িত হওয়ার তিনি অত্যন্ত খুশি। এতে ভারত বাংলাদেশের মধ্যে ব্যবসা বাণিজ্য যথেষ্ট বৃদ্ধি পাবে। সাবরুম এবং রামগড় চট্টগ্রাম বন্দরে ব্যবহারের মাধ্যমে ব্যাপক উন্নয়ন হবে। সাবরুম প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।